গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ, তা শক্তিশালী হয়ে উত্তর ঝাড়খণ্ডে অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় পুরোপুরি ঝাড়খণ্ড হয়ে বিহারে সরে যাবে এই নিম্নচাপ। এটি ক্রমশই পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে যাচ্ছে। অভিমুখ মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ। এদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তর রাজস্থান থেকে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত, যেটি ঝাড়খণ্ড এবং নিম্নচাপ এলাকার ওপর উত্তরবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা আজমেরের গোয়ালিয়রের সিদ্ধির পর নিম্নচাপ এলাকার ওপর দিয়ে বাংলার বাঁকুড়া ও ক্যানিং হয়ে দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার ফলে আগামী 7 দিন উত্তর ও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। চাপের প্রভাব সরে যাওয়ায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। মঙ্গলবার পশ্চিমের জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামী বুধবার পর্যন্ত। এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
প্রথমত ওই যে নিম্নচাপটা গতকাল ছিল সকালবেলাতে, ওই নিম্নচাপটি গতকাল সন্ধ্যাবেলাতে ডিপ্রেশনে ঘনীভূত হয়ে যায় এবং সেটা আরও ঘনীভূত হয় আজকে সকালে ডিপ ডিপ্রেশন, এবং ওই ডিপ ডিপ্রেশনটি বর্তমানে আপনার কি বলে বিহার এবং রাঁচি সংলগ্ন জায়গাতেই আছে। ওটার বর্তমান পজিশন হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বিহার এবং অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ডে। আপনি যদি এক্সাক্ট লোকেশন অনুযায়ী বলেন তাহলে ডিপ ডিপ্রেশনের যে বর্তমান সেন্টার সেটা হচ্ছে 24.4 ডিগ্রি নর্থ এবং 84.4 ডিগ্রি ইস্ট। আর এটা বিহারের ডেহরি থেকে 60 কিলোমিটার আপনার সাউথ ইস্টে আছে। আর ঝাড়খণ্ডের যে ডালটনগঞ্জ আছে তার থেকে 50 কিলোমিটার নর্থ ইস্টে আছে, ঠিক আছে। এবং এটার ইন এনি কেস এটা আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্ট টুয়ার্ডস ডাইরেকশনেই আপনার মুভ করবে অ্যাক্রস আপনার north west Jharkhand, south west Bihar ইত্যাদি। তো কিন্তু কথা হচ্ছে যে এই যে সিস্টেম, এই সিস্টেমের যে আপনার মানে আপনার যে আউটার বাউন্ডারি আছে, আউটার বাউন্ডারি দিয়ে যে ফ্লোটা হবে সেই ফ্লোর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ ওপরও পড়বে। তার ফলে আমাদের পশ্চিমবঙ্গেও মোরলেস সব জেলাতেই আমরা ভালো বৃষ্টিপাত পাবো। আমি ডিটেলস ফোরকাস্ট পরে আসছি। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এই ডিপ ডিপ্রেশনের যে সেন্টার, প্রথম কথা, এই যে ডিপ ডিপ্রেশনের কথাটা বললাম, এর কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনটা আপনার আপার ট্রপোস্ফিয়ার পর্যন্ত বিস্তৃত আছে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, এই যে ডিপ ডিপ্রেশনের কেন্দ্র থেকে একটা পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা অক্ষরেখা দেখা যাচ্ছে 0.9 কিলোমিটার থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত, এবং এই অক্ষরেখাটা আপনার ওই সেন্টার থেকে আসাম পর্যন্ত গেছে এবং যাওয়ার সময় আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়েও পাস করছে, ঠিক আছে। আর সেকেন্ড থিং যেটা, সেটা হচ্ছে monsoon trough is very much active, এবং মনসুন ট্রাপ আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং ক্যানিং দিয়ে পাসও করছে, এবং তারপর এটা সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ওটা পড়ে ঢুকে যাচ্ছে।
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত রাজ্যের বিভিন্ন জেলা, জলমগ্ন একাধিক এলাকা। তবে এখনই বৃষ্টি বন্ধ হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। ঘূর্ণাবর্তের সঙ্গে মৌসুমী অক্ষরেখার অবস্থানের ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আগামী 7 দিন উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এই অবস্থায় আগামী কয়েকদিন কেমন থাকবে জেলার আবহাওয়া সেটাও আপনাদেরকে জানাবো। রবিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা সেখানে এবং একই সঙ্গে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য আলাদা করে কোনো রকম কোনো সতর্কবার্তা নেই। মঙ্গলবার ফের পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। বৃষ্টিপাত জারি থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এই নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শোনাবো।
আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, সম্ভাবনা আছে। আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। মোরলেস আপনি জেনে রাখুন যে এই সপ্তাহ আজ থেকে শুরু করে 7 দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল, ঠিক আছে। তো ডিটেল হচ্ছে এরকম, 4 তারিখ বললাম, 5 তারিখে হোয়াইট স্প্রেড রেনফল কেবলমাত্র সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের, হ্যাঁ, মাত্র 5টি জেলাতে হওয়ার সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার। বাকি পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার। 6 তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কেবলমাত্র দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টগুলিতে এবং মুর্শিদাবাদটা বাদ দিয়ে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, এগুলো বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সব জেলাতেই 6 তারিখে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 7 তারিখে আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 7 হলো। 8 তারিখে again wide spread rainfall is over আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং ওয়াইড স্প্রেড রেনফল দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলায় আছে, সেটা হচ্ছে দুটি মেদিনীপুর এবং দুটি 24 পরগনাতে। বাকি সব জেলায় 8 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। 9 তারিখে ওয়াইড স্প্রেড রেনফল অনলি 5টা জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। পশ্চিমবঙ্গের সর্বত্র বাকি সব জেলাতে ফেয়ারলি হয়। এছাড়া ওয়ার্নিং এরকম, আজকে বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সতর্কবার্তাও দেওয়া হয়েছে, সম্ভাবনা আছে। সেগুলো হলো দুটি 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেগুলো হচ্ছে ইস্ট মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া, বীরভূম, ওয়েস্ট বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, হাওড়া, হুগলি এবং কলকাতা। তার মানে বুঝতেই পারছেন সব গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সব জেলা, কোস্টাল সব জেলা এবং পশ্চিমের খালি দুটি জেলাতে থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে বীরভূম এবং ওয়েস্ট বর্ধমান।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।